স্বাগতম বন্ধুরা। অনেকে রিকোয়েস্ট করেছে বাংলাতে ভিডিও করার জন্য, তাই আজ আমি আমার বাঙালি ভাইদের জানাই নমস্কার। চলুন দেরি না করে শুরু করা যাক। আজ আমরা সবাই জানব নতুন হিউন্দাই ভেনিউ গাড়ির ফিচার। নতুন হুন্দাই ভেনিউ দ্বিতীয় প্রজন্মের মডেল অবশেষে বাজারে এসেছে। হুন্দাই এই গাড়িটি নভেম্বর মাসে লঞ্চ করবে, তখনই দাম জানা যাবে। কিন্তু আজকে এই কোরিয়ান অটোমেকার কোম্পানি গাড়িটি উন্মোচন করেছে। আর এখন আমরা জেনে গেছি ইঞ্জিন অপশন, ভ্যারিয়েন্ট, রং, ফিচার এবং ডিজাইন সম্পর্কে সবকিছু। তাহলে আজ আমরা বিস্তারিতভাবে কথা বলবো নতুন হুন্ডাই ভেনিউ নিয়ে। চলুন শুরু করি এর বাহ্যিক ডিজাইন দিয়ে। নতুন ভেনিউ এখন আগের তুলনায় ত্রিশ মিলিমিটার বেশি চওড়া এবং আটচল্লিশ মিলিমিটার বেশি উঁচু। গাড়ির লম্বা এখনও আগের মতোই, এটা এখনও চার মিটারের নিচে। তবে এর হুইল বেস পঁচিশশো মিলিমিটার থেকে বেড়ে এখন পঁচিশশো কুড়ি মিলিমিটার হয়েছে। হিউন্ডাই গাড়িটির পেছনের লেগ স্পেস বাড়িয়েছে, কারণ সামনের সিটে এখন স্কুপ ডিজাইন দেওয়া হয়েছে। ডিজাইনের দিক থেকে বড় পরিবর্তন হয়েছে, গাড়িটি এখন কিছুটা বক্সি বা চৌকো লুকের। এতে আছে নতুন ষোলো ইঞ্চির ডুয়াল টোন অ্যালয় হুইলস, আর সামনেও পেছনে আছে আকর্ষণীয় এলইডি লাইটস। এই গাড়ির সামনের অংশটা একটু বেশি ঝলমলে, ওই জন্যই অনেকের কাছে সেটা বেশি ভালো লাগবে। বিশেষ করে নীল রঙের মডেলটি দেখতে অনেক সুন্দর লাগছে। হিউন্দাই চেষ্টা করেছে গাড়িটিকে আরও শক্তপোক্ত, মজবুত লুক দিতে। এর হুইল আর্চগুলো এখন স্কোয়ার আকৃতির, যা অনেকের কাছে পছন্দনীয় লাগবে। আর সবচেয়ে বড় পরিবর্তন, নতুন ভেনিউ ড্যাশবোর্ড এখন সম্পূর্ণ নতুন ডিজাইনের, যা অনেকটা হিউন্ডাই ক্রেটা বা কিয়া সেলটসের মতো দেখতে। এখানে আছে নতুন ডি কাট স্টিয়ারিং হুইল এবং মাঝখানে রয়েছে একটি কার্ভড ডিসপ্লে স্ক্রিন, যা দেখতে বেশ আধুনিক। গাড়িতে আছে উন্নত অডিও সিস্টেম, সাথে একটি সাধারণ সানরুফ, প্যানোরামিক নয়। সেন্টার কনসোলের ডিজাইনটি অনেকটা কফি টেবিল স্টাইলের, যেখানে কাপ হোল্ডার এবং বোতামগুলো সুন্দরভাবে সাজানো। ড্রাইভার সিটে আছে ইলেকট্রিক অ্যাডজাস্টমেন্ট আগের মতোই, তবে হাইট অ্যাডজাস্টমেন্ট এখনও ম্যানুয়াল। সিট দরজার প্যানেল ও আর্মরেস্টে আছে লেদার ফিনিশ। পেছনের যাত্রীদের জন্য এখন আরও বেশি জায়গা এবং পেছনের সিটে আছে টু স্টেপ রিক্লাইনিং ফিচার ও সানশেডস। কেবিনে রয়েছে সাদা অ্যাম্বিয়েন্ট লাইটিং, যা একটা শান্ত পরিবেশ দেয়। হিউন্ডাই বলেছে তারা সিটের কুশনিং ও সাপোর্ট উন্নত করেছে, যাতে লং ড্রাইভে আরও আরাম মেলে। ইঞ্জিন অপশন, নতুন ভেনিউতে আগের মতোই তিনটে ইঞ্জিন অপশন আছে। এক, one point two litre Kappa petrol engine, চার সিলিন্ডার, পাঁচ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স, পঁচাশি হর্স পাওয়ার পাওয়ার ইঞ্জিন। শহরের জন্য উপযুক্ত, তবে একটু কম পাওয়ারফুল। দুই, one point zero litre turbo petrol engine, তিন সিলিন্ডার, ছয় স্পিড ম্যানুয়াল বা সাত স্পিড ডিসিটি গিয়ারবক্স সহ পাওয়ার একশো কুড়ি হর্স পাওয়ার এবং একশো পঁচাত্তর নিউটন মিটার টর্ক।
এটি বেশি পারফরমেন্স প্রেমীদের জন্য উপযুক্ত। তিন, one point five litre diesel engine C R D I, ছয় স্পিড ম্যানুয়াল বা ছয় স্পিড অটোমেটিক সহ, পাওয়ার একশো পনেরো হর্স পাওয়ার। এটি সবচেয়ে ব্যালেন্সড, দারুণ মাইলেজ ও পারফরমেন্স দেয়। ভ্যারিয়েন্ট ও রং। হিউন্দাই নতুনভাবে ভ্যারিয়েন্টগুলোর নাম দিয়েছে H X two, H X four, H X five, H X six, H X T, H X seven, H X eight, H X ten petrol এবং H X two, H X five, H X seven, H X ten diesel. রঙের মধ্যে আছে হেজেল ব্লু ব্ল্যাক রুফের সহ, হোয়াইট ব্ল্যাক রুফের সহ, মিস্টিক সাফায়ার নতুন রং এবং আগের জনপ্রিয় রঙগুলো হোয়াইট, গ্রে, রেড, ব্ল্যাক সবই আছে। দাম ও প্রতিদ্বন্দ্বী। গাড়ির বুকিং শুরু হয়েছে রুপি পঁচিশ হাজার টাকায়। চার নভেম্বর দাম ঘোষণা করা হবে। হিউন্দাই ভেনিউ প্রতিদ্বন্দ্বিতা করবে কিয়া সোনেট, টাটা নেক্সন, মারুতি ব্রেজা, মহিন্দ্রা এক্সইউভি থ্রি জিরো ও ইত্যাদির সঙ্গে। উপসংহার। নতুন হিউন্দাই ভেনিউ দু আগের তুলনায় অনেক বেশি আধুনিক, প্রশস্ত ও আকর্ষণীয়। ডিজাইন থেকে ইন্টেরিয়ার, প্রতিটি দিকেই পরিবর্তন এনেছে হিউন্ডাই, যাতে ক্রেতারা পান একটি কম্প্যাক্ট এসইউভি, কিন্তু বড় গাড়ির মতো আরামদায়ক গাড়ি। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নমস্কার।